একদিন সায়ন এবং দীপা তাদের পাড়া থেকে কিছুটা দূরে একটি অদ্ভুত বন সম্পর্কে শুনেছিল। সেই বন সম্পর্কে নানা রকম গল্পও শুনেছে। কেউ কেউ বলে সেখানে অদৃশ্য প্রাণী বাস করে, আবার কেউ বলে সেখানে হারিয়ে যাওয়া ট্রেজার পাওয়া যায়। এইসব শোনার পর রাহুল সুমিকে বলল, চলো আমরা দুজনে ওই বন ঘুরতে যাই। সাথে সাথে সুমিও রাজি হয়ে গেল, কারণ তার মনে ছিল অনেক অনেক প্রশ্ন। তারপরের দিন সকালবেলা সায়ন এবং দীপা একসাথে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে জঙ্গলের দিকে রওনা হল। জঙ্গলে ঢুকতেই পথের পাশের গাছগুলো যেন তাদের স্বাগত জানাচ্ছিল, পাতাগুলোর মধ্যে বাতাসে ফিসফিসানি শোনা যাচ্ছিল। তারা দুজন ভাবছিল, এটা কি স্বাভাবিক নাকি জঙ্গলের রহস্যময় আওয়াজ? কিছুটা পথ যাওয়ার পরে তারা একটি অসাধারণ রঙিন পাখিকে দেখল। পাখিটির পালকগুলো একদম আলাদা রঙের ছিল, নীল, সবুজ, সোনালি আর লাল। পাখিটি উড়ে উড়ে তাদের সামনে দিয়ে চলে গেল। দীপা উত্তেজিত হয়ে বলল, এটা কি কোনো জাদুকরী পাখি? সায়নও হতভম্ব হয়ে বলল, আমিও কখনো এমন কিছু দেখিনি। হাঁটতে হাঁটতে তারা একটি গোপন ঝর্ণার কাছে পৌঁছাল। ঝর্ণার পানি যেন একদম স্বচ্ছ এবং পরিষ্কার ছিল। দীপা বলল, এটা তো একদম স্বপ্নের মতো। তারপর তারা ঝর্ণার কাছে বসে কিছু সময় বিশ্রাম নিল এবং তারা মনে করল যে জঙ্গলে ঘুরতে আসা তাদের জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল। তারপর তারা আবার পথ চলা শুরু করল। কিছুটা পথ যাওয়ার পর একটি বড় পাথরের নিচে তারা একটি প্রাচীন মানচিত্র দেখতে পেল। মানচিত্রে লেখা ছিল, যারা সত্যিকারের সাহসী তারাই এই পথে আসবে। এখানে অনেক গুপ্ত ধন রয়েছে। এটি দেখার পর সায়ন এবং দীপা একে অপরকে দেখে হেসে বলল, এটা তো খুব মজার, চলো দেখি কোথায় নিয়ে যায় এই মানচিত্রের পথ। তারপর তারা আবার পথ চলা শুরু করল। কিছুটা পথ চলার পর তারা মানচিত্র অনুসরণ করতে গিয়ে দেখে কিছু সময় আগেই তারা পথ হারিয়ে ফেলেছে। চারপাশে যখন তাকিয়ে দেখে একটি গাছ আছে, আর তারা মনে মনে ভাবছিল, আমরা এখান থেকে বেরোব কিভাবে? দীপা বলল, আমরা কি কখনো ফিরে পাব সেই আগের রাস্তা? সায়ন সাহসী হয়ে বলল, এটা কোনো সমস্যা নয়, আমরা একসাথে ঠিক পথ খুঁজে নিব। তারপর তাদের পথ চলার মাঝেই একটি শিয়াল এসে তাদের সামনে দাঁড়িয়ে গেল। তারা অবাক হয়ে শিয়ালটিকে দেখতে লাগল এবং শিয়ালটি কথাও বলতে লাগল এবং তাদেরকে বলল, তোমরা পথ হারিয়ে গেছ, কিন্তু যদি তোমরা সৎ উদ্দেশ্যে এখানে এসে থাকো তাহলে তোমরা সঠিক পথ ঠিক পাবে। সায়ন ও দীপা একে অপরের দিকে তাকিয়ে বলল, এটা কি বাস্তবে হচ্ছে? আবার তারা কিছুটা পথ এগিয়ে একটি বিশাল গাছের নিচে একটি অদ্ভুত চিহ্ন দেখতে পেল, যা দেখলে মনে হয় সে গাছটি কিছু বলছে।
গাছটির চারপাশে ঘুরতে ঘুরতে তারা শুনতে পেল, গাছটি কিছু বলছে, এই পথ অনুসরণ করলে তোমরা জঙ্গলের সব রহস্য জানবে, কিন্তু সতর্ক থেকো। দীপা বলল, এটা একটা সতর্কবার্তা, তবে রহস্যের খোঁজে এগিয়ে যাওয়া যাক। আবার কিছুটা পথ যাওয়ার পর তারা একটি গুহার কাছে পৌঁছাল। তারপর তারা সেই গুহার মধ্যে প্রবেশ করল। প্রবেশ করার পর তারা অনেক সোনালি বস্তু দেখতে পেল, যেমন সোনালি পাথর এবং গহনা। এসব দেখে দীপা চিৎকার করে বলল, এটা তো গুপ্তধন। কিন্তু সায়ন চিন্তা করছিল, এটা কি আমাদের জন্য? কিছুক্ষণ ভাবার পর তারা গুপ্তধনগুলো হাতে নেয়ার পরিবর্তে সেগুলাকে রেখে দিল, কারণ তারা জানত সব কিছু মূল্যবান নয়, কিছু কিছু জিনিস শুধুমাত্র দেখতে সুন্দর। অবশেষে সায়ন এবং দীপা জঙ্গলের গভীরতম অংশ থেকে ফিরে আসল। তারা বুঝতে পারল, এই অভিযান তাদের জীবনে এক নতুন অভিজ্ঞতা এনে দিয়েছে। জঙ্গল থেকে ফিরে আসার পর তারা জানতে পারল যে জঙ্গলের সবচেয়ে বড় গুপ্তধন ছিল তাদের মধ্যে তাদের একে অপরের বন্ধুত্ব এবং সাহস।